সাহারা নামটি শুনলেই চোখে ভাসে এক অন্তহীন বালির সাগর, উত্তপ্ত বায়ু আর মরীচিকার এক মায়াবী দৃশ্য। আফ্রিকা মহাদেশের উত্তর ভাগে অবস্থিত বিশাল এই মরুভূমিটি শুধু আফ্রিকার নয়, গোটা বিশ্বে বহুলভাবে পরিচিত একটি নাম। সাহারা নামটি এসেছে আরবি শব্দ থেকে, যার অর্থ মরুময় প্রান্ত বা মরুভূমি। সাহারা মরুভূমির বিস্তার এতটাই বিশাল যে এটি অ্যান্টার্কটিকা ও আর্কটিকের পর বিশ্বের তৃতীয় বৃহত্তম মরুভূমি এবং উষ্ণ ও বালুময় মরুভূমি হিসাবে পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, যার মোট আয়তন প্রায় 92 লাখ বর্গ কিলোমিটার। বিশাল এই মরুভূমিটি আফ্রিকা মহাদেশের উত্তর দিকে অবস্থিত এবং পুরো আফ্রিকার 3 ভাগের 1 ভাগ এলাকা নিয়ে 12টি দেশ জুড়ে বিস্তৃত। আয়তনের আকারে মরুভূমিটি এতটাই বড় যে যা প্রায় চীন বা আমেরিকার আয়তনের সমান এবং ভারতের আয়তনের প্রায় 3 গুণের কাছাকাছি। আর যদি বাংলাদেশের সাথে তুলনা করেন তাহলে মরুভূমিটি বাংলাদেশের চেয়ে 63 গুণ বড়। আফ্রিকা মহাদেশের যে দেশগুলি নিয়ে সাহারা মরুভূমি বিস্তৃত তা হল মিশর, Morocco, Algeria, Tunisia, Libya, Sudan, Niger, Chad, Mali, Mauritania, পশ্চিম সাহারা এবং ইরিত্রিয়া। এই সম্মিলিত দেশগুলোর মধ্যে সাহারা মরুভূমির সবচেয়ে বড় অংশ আলজেরিয়ার দখলে রয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি সাহারা মরুভূমি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আক্তারিজার আজকের এই পর্বে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন, আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাহারা মরুভূমির পূর্ব দিকে রয়েছে লোহিত সাগর, উত্তর দিকে অ্যাটলাস পর্বতমালা ও ভূমধ্যসাগর এবং পশ্চিমে মরুভূমিটি আটলান্টিক মহাসাগর দ্বারা বেষ্টিত। এর দক্ষিণে নাইজার নদী এবং সাহেল সাভানা তৃণভূমি অবস্থিত। সাহারা মরুভূমি পূর্বে লোহিত সাগর থেকে পশ্চিমে আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত দৈর্ঘ্যে প্রায় 4800 কিলোমিটার এবং উত্তর থেকে দক্ষিণে এলাকাভেদে প্রস্থে প্রায় 1280 কিলোমিটার থেকে 1930 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। সাহেল সাভানা তৃণভূমি অঞ্চলটি সাহারা মরুভূমি ও আফ্রিকার দক্ষিণের সমভূমির মাঝে এক প্রাকৃতিক প্রাচীর হিসাবে কাজ করে। আমাদের অনেকেরই ধারণা যে সাহারা হয়তো পুরোপুরি বালুতে ঢাকা এক বিশাল মরুভূমি, কিন্তু বাস্তবে এটি একেবারে ভিন্ন। সাহারা মরুভূমির মোট আয়তনের মাত্র 25 থেকে 30% এলাকা জুড়ে রয়েছে শুধু বালি। এর মধ্যে আলজেরিয়ার গ্র্যান্ড ওরিয়েন্টাল এবং লিবিয়ার আউবাড়ি বালিয়াড়ি উল্লেখযোগ্য। এই বালিয়াড়িগুলি সাহারার অনন্য বৈশিষ্ট্য, যা এই মরুভূমিকে রহস্যময় ও বিস্ময়কর করে তোলে। বালিয়াড়িগুলি মূলত বিশাল আকৃতির বালির ঢিবি বা টিলা, যেগুলো প্রাকৃতিকভাবে বাতাসের কারণে সৃষ্টি হয়ে থাকে। কখনো এরা ছোট ছোট ঢেউয়ের মতো, কখনো বা আবার বিশাল আকৃতির পাহাড়ের মতো উঁচু হয়ে থাকে। এই মরুভূমির কিছু বালিয়াড়ি প্রায় 180 মিটার বা 600 ফুট পর্যন্ত উঁচু হতে পারে, যা প্রায় 60তলা বিল্ডিংয়ের উচ্চতার সমান। মজার ব্যাপার হলো, এই বালিয়াড়িগুলোর আকৃতি ও অবস্থান সাহারার মরুঝড়ের কারণে এক স্থান থেকে অন্য স্থানে দিক পরিবর্তন করে থাকে। এর কারণেই সাহারা প্রতিনিয়তই নতুন রূপ ধারণ করে। এখানে মরুঝড় এতটাই তীব্র ও ভয়ঙ্কর আকার ধারণ করে যে সাহারা সহ আশেপাশের এলাকা পুরো মেঘাচ্ছন্ন ও অন্ধকার হয়ে পড়ে। সূর্যের আলো ঢেকে যায় ঘন বালি কণার চাদরে। কিছু ক্ষেত্রে এই ঝড় ঘন্টার পর ঘন্টা স্থায়ী হতে পারে, আবার কখনো তা একদিন বা তারও বেশি সময় ধরে চলতে থাকে। ঘন্টায় 80 থেকে 100 কিলোমিটার গতিবেগে বয়ে চলা মরুঝড়ের বালির ঘনত্ব এতটাই বেশি হয় যে কিছুই দেখা যায় না। ফলে শ্বাস প্রশ্বাসের সমস্যা সৃষ্টি হয় এবং সাহারা অঞ্চলের বিদ্যুতের যোগাযোগ ব্যবস্থাও বন্ধ হয়ে যায়। তবে এই ঝড়ের কিছু ইতিবাচক দিকও রয়েছে। এই মরুঝড়ের কারণে সাহারা মরুভূমি থেকে প্রতি বছর প্রায় 18 থেকে 20 কোটি টন বালি বাতাসে মিশে যায়। এর মধ্যে প্রায় 2 কোটি 77 লাখ টন বালি আটলান্টিক মহাসাগরের প্রায় 6000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে অ্যামাজন বনে গিয়ে আছড়ে পড়ে। অ্যামাজন বনের মাটিতে স্বাভাবিকভাবেই ফসফরাসের অভাব থাকায় সাহারার ফসফরাস সমৃদ্ধ ধুলাবালি এই বনভূমির মাটিকে উর্বর করে তোলে, যা অ্যামাজন বনের উদ্ভিদগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান বা সার হিসাবে কাজ করে। সাহারা মরুভূমির 25 থেকে 30% বালিতে ঢাকা থাকলেও তবে এর বাকি 70% এলাকা জুড়ে রয়েছে নুড়ি পাথর, উঁচু অনুর্বর ও ধারালো শিলাচূর্ণে আবৃত মালভূমি। এছাড়াও এই মরুভূমিতে শুষ্ক নদীখাত, লবণাক্ত হ্রদ বা সমভূমি এবং পর্বত ও মৃত আগ্নেয়গিরির অস্তিত্ব রয়েছে। এই মরুর বুকে দাঁড়িয়ে থাকা পর্বতগুলি হল আলজেরিয়ার আহগার পর্বতমালা, লিবিয়ার তিবেস্তি পর্বতমালা ও চাঁদের এমিকৌসি পর্বতমালা। চাঁদ নামক দেশটির এমিকৌসি পর্বতশৃঙ্গটি এদের মধ্যে সবচেয়ে বড় ও সাহারার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ এমিকৌসি পর্বতশৃঙ্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে 3415 মিটার উঁচুতে অবস্থিত। এর বিপরীতে ভূমধ্যসাগরের তীরে মিশরের কাত্তারা ডিপ্রেশন নামক স্থানটি হল সাহারা মরুভূমির সর্বনিম্ন স্থান, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 133 মিটার নিচুতে অবস্থিত। সাহারা মরুভূমি পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি হওয়ায় এর জলবায়ু চরম ভাবাপন্নতার এক উজ্জ্বল উদাহরণ, যেখানে দিন ও রাতের তাপমাত্রা বিশাল পার্থক্য দেখা যায় এবং বৃষ্টিপাতের পরিমাণ থাকে প্রায় শূন্য। সাহারা মরুভূমির আকাশ বেশিরভাগ সময়ই মেঘমুক্ত ও পরিষ্কার থাকে এবং দিনের স্থায়িত্ব হয় অত্যন্ত দীর্ঘ। এর বেশিরভাগ অংশ বছরে প্রায় 3600 ঘন্টারও বেশি সূর্যের আলো পায়। এই প্রতিকূল পরিবেশই সাহারার স্বতন্ত্র বৈশিষ্ট্য। সাহারা মরুভূমির দিনের তাপমাত্রা প্রচণ্ড উষ্ণ হওয়ায় গ্রীষ্মকালে গড় তাপমাত্রা 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, এমনকি কিছু অঞ্চলে তা 50 ডিগ্রি সেলসিয়াসও ছাড়িয়ে যায়। সাহারা মরুভূমিতে এখনও পর্যন্ত সর্বোচ্চ রেকর্ডকৃত তাপমাত্রা হল 58 ডিগ্রি সেলসিয়াস। তবে সাহারা রাতের বেলার চিত্রটা একেবারেই ভিন্ন। এখানে রাতের গড় তাপমাত্রা সাধারণত 13 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, যা দিনের তুলনায় অনেক কম। কিছু কিছু স্থানে রাতের তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াস বা 0 ডিগ্রিতে নেমে যায়, এমনকি কখনো কখনো পাহাড়ের চূড়াগুলিতে বরফও জমে থাকতে দেখা যায়। সাহারা মরুভূমি এতটাই শুষ্ক যে এখানে বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 100 মিলিমিটারের চেয়েও কম। আবার কোনো কোনো বছর একেবারেই বৃষ্টিপাত হয় না বললেই চলে। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী সাহারা আজকের মতো সর্বদা মরুভূমি ছিল না। প্রায় 10,000 থেকে 5,000 বছর আগে সাহারা ছিল সবুজ ও আর্দ্র, যা সাভানা জাতীয় গাছপালায় পরিপূর্ণ ছিল।
যেখানে হ্রদ, নদ নদী, বিভিন্ন প্রাণী, এমনকি মানব বস্তিও গড়ে উঠেছিল। আলজেরিয়ার তাসিলি নার্জের চাঁদ নামক দেশের তিবেস্তি ও প্রভৃতি স্থানের পাহাড় ও গুহায় আদিম মানুষের হাতে আঁকা বিভিন্ন শিলাচিত্র থেকে এর যথেষ্ট প্রমাণ পাওয়া যায়। তবে পৃথিবীর অক্ষ ও জলবায়ু পরিবর্তনের কারণে অতীতের সবুজ সাহারা আজ বিশাল এক মরুভূমিতে পরিণত হয়েছে। সাহারা শুধু যে মরুভূমিতে পরিণত হয়েছে তা নয়, বরং সাহারার মরুকরণ প্রক্রিয়া আজও চলমান। ফলে সাহারার আয়তন ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। কিছু গবেষণায় দেখা গিয়েছে সাহারা মরুভূমি গত 100 বছরে প্রায় 10% বৃদ্ধি পেয়েছে। সাহারা তার অতিশয় শুষ্কতা ও চরম তাপমাত্রার জন্য কুখ্যাত হলেও এই কঠোর পরিবেশেও বিভিন্ন ধরনের উদ্ভিদ ও প্রাণীর বসবাস রয়েছে। এখানে প্রধানত খরা সহিষ্ণু কাঁটাযুক্ত গাছ, গুল্ম ও ছোটখাটো ঝোপঝাড় দেখা যায়। সম্প্রতি স্যাটেলাইট চিত্রে পশ্চিম আফ্রিকার সাহারার অংশে প্রায় 180 কোটি গাছের অস্তিত্ব পাওয়া গিয়েছে। এটি কল্পনাতীত মনে হলেও 2020 সালে একটি গুরুত্বপূর্ণ গবেষণায় এই তথ্য প্রকাশিত হয়, যা গবেষকদের বিস্মিত করে তুলেছে। প্রাণীকুলের মধ্যে সাহারা মরুভূমিতে প্রায় 70 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 90 প্রজাতির পাখি এবং 100টি প্রজাতির সরীসৃপ সহ বিভিন্ন প্রাণীর দেখা মেলে। প্রাণীকুলের মধ্যে রয়েছে বিষধর কোবরা, সাপ ও বিভিন্ন প্রকার বিচ্ছু, যার মধ্যে ডেথ স্টকার বিছা বিশ্বের অন্যতম বিষাক্ত বিচ্ছু। গিরগিটি, শিয়াল প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট ফেনেক শিয়াল, অ্যাডাক্স অ্যান্টিলোপ, ছোট আকারের হরিণ, বারবেরি ভেড়া, আফ্রিকান চিতা, উট পাখি এবং বিভিন্ন প্রজাতির প্রাণী উল্লেখযোগ্য। এছাড়াও সাহারা সিলভার নামক এক ধরনের পিঁপড়ের দেখা যায় এই সাহারা মরুভূমিতে। এরা চরম তাপমাত্রায় বের হয় এবং দ্রুত চলাচল করতে পারে। মরুভূমির জাহাজ নামে পরিচিত উটের দেখা মেলে, যা সাহারা মরুভূমির সবচেয়ে পরিচিত প্রাণী। এদের কুঁজে চর্বি জমা থাকে, যা শক্তি ও পানির উৎস হিসাবে কাজ করে। এরা দীর্ঘ সময় পানি পান না করে চলতে পারে। এই উটই এখানকার যাযাবর ও পণ্যবাহকদের যাতায়াতের প্রধান মাধ্যম। সাহারা মরুভূমিতে মানব বস্তির দীর্ঘ এবং জটিল একটি ইতিহাস রয়েছে, যা এই অঞ্চলের জলবায়ু পরিবর্তনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। শত শত বছর ধরে এই অঞ্চলে মানুষের বসবাস থাকলেও তবে বর্তমানে সাহারা মরুভূমি বিশ্বের সবচেয়ে কম জনবহুল অঞ্চলগুলোর মধ্যে একটি। এখানকার মোট জনসংখ্যা প্রায় 20 লাখ, যাদের নিজস্ব ভাষা, সঙ্গীত, পোশাক এবং আচার অনুষ্ঠান রয়েছে। ধর্মবিশ্বাসের দিক থেকে অধিকাংশ সাহারাবাসী মুসলিম। এদের অধিকাংশ মানুষ সাহারার মরুদ্যানগুলোতে বসবাস করে, যেখানে পানি সহজে পাওয়া যায়। এছাড়াও কিছু যাযাবর উপজাতি যেমন বেদুইন ও তুয়ারেগ জনগোষ্ঠী মানুষেরা সাহারার আরও দুর্গম অঞ্চলে বসবাস করে। এরা সাধারণত ছাগল, ভেড়া ও উট পালন করে জীবিকা নির্বাহ করে। তারা পানির সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায়। সাহারার মরুদ্যানগুলিতে খেজুর, গম, যব ইত্যাদি চাষ করা হয়। তবে স্থানীয় তুয়ারেগ জাতির মানুষেরা প্রায়শই এখানে আগত পর্যটকদের পথ প্রদর্শক হিসাবে কাজ করে। এই সকল সাহারাবাসীর দিক নির্দেশনা ছাড়া সাহারা মরুভূমির ভ্রমণ হতে পারে প্রাণঘাতীর এক মহাকারণ।
সাহারা বিশাল রুক্ষ মরুভূমি হলেও এর নিচে লুকিয়ে রয়েছে বহু মূল্যবান খনিজ সম্পদের এক বিশাল ভাণ্ডার। এই খনিজ সম্পদগুলো সাহারা মরুভূমির অন্তর্গত দেশগুলোর অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতে উন্নয়নের এক বড় সম্ভাবনা। সাহারার অন্তর্গত আলজেরিয়া, লিবিয়া এবং চাঁদের মতো দেশগুলোতে বিপুল পরিমাণে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের মজুদ রয়েছে। বিশেষ করে সাহারার লিবিয়া ও আলজেরিয়ার অংশে প্রচুর পরিমাণে তেল ও প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। এছাড়া মরক্কোর সাহারা মরু অংশে প্রচুর পরিমাণে ফসফেট পাওয়া যায়। এই মরুর বিভিন্ন অংশে তামা, লোহা ও ম্যাঙ্গানিজ প্রভৃতি খনিজ দ্রব্য বালির নিচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। নাইজার সাহারা মরুভূমির একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে পৃথিবীর অন্যতম বৃহৎ ইউরেনিয়াম খনি রয়েছে এবং মৌরিতানিয়ার সাহারা অঞ্চলে লৌহ আকরিকের বিশাল ভাণ্ডার রয়েছে। এছাড়াও সাহারার কিছু অংশে স্বর্ণসহ আরও বহু মূল্যবান খনিজ সম্পদ পাওয়া যায়। এমনকি সাহারার ভূগর্ভস্থ মাটির নিচে রয়েছে বিশাল পানীয় জলের ভাণ্ডার, যা ফসিল ওয়াটার বা অ্যাকুইফার নামে পরিচিত। এই পানির ভাণ্ডারগুলো হাজার হাজার বছর আগে বর্ষিত বৃষ্টির পানি ও প্রাচীন হিমযুগের সময় বরফ গলে জমা হয়েছিল। মিশর, লিবিয়া, সুদান এবং চাঁদের প্রায় 22 লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত নুবিয়ান স্যান্ডস্টোন অ্যাকুইফার সিস্টেম হল পৃথিবীর অন্যতম বৃহৎ ও প্রাচীন ভূগর্ভস্থ পানির ভাণ্ডার
এবং উত্তর পশ্চিম সাহারা অ্যাকুইফার সিস্টেমটি প্রায় 10 লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে আলজেরিয়া, তিউনিসিয়া ও লিবিয়ার মধ্যে অবস্থিত,
যেখানে প্রায় বিলিয়ন কিউবিক মিটার প্রাচীন ফসিল পানি রয়েছে। এছাড়াও এই মরুভূমিতে তাউদেনি বেসিন সহ আরও অন্যান্য ছোটখাটো অ্যাকুইফার রয়েছে। লিবিয়া সহ সাহারা মরুভূমির অন্যান্য দেশগুলি এই অ্যাকুইফার প্রকল্পের মাধ্যমে বিশাল পরিমাণ পানি উত্তোলন করে সাহারার চরম শুষ্ক ও রুক্ষ পরিবেশেও কৃষিকাজ ও বসবাসযোগ্য ভূমি তৈরি করে চলেছে।